আর বলে বেশি এই মানে মুক্তার বিপদে ফেলার জন্য গুদ বেচতি বেচতি গুদ বাগানে দিতি দিতি যখন আর গুদের রস থাকবে না না তখন মুক্তা খেলা শুরু করবে, এটা মাথায় রাখিস। মুক্তার নাম মেনশন করে আপা টাপা করতে যাস নে, যদি এতই তোর গুদির কামড় থাকে খান কি মাগি, তাহলে মুক্তার বাসায় যা, এখনই আয়। এখন রাত এগারোটা বাজে না, আমার বাসার সামনে তোর কোন নাং শেল্টার দিচ্ছে সেই নাং নিয়ে আয়। শালার খান কি মাগি বটি আছে বাড়ি আমাদের, বড় মাছ কাটা বটি, বড় মাছ কাটা বটি, ওই বটি দিয়ে ওর ওই নিচেতে গুদিতে মাথা পর্যন্ত চিড়ে দেবো একদম খান কি মাগির গোষ্ঠী সুদি। দেখিস নে আমরা তো চুপচাপ হয়ে গেছি বুঝছিস, এই জন্যে বেশি মনে কর খেপেছে সেই খেপা। ও মনে কর সুদা নিয়ে বেড়াচ্ছে, কনে কি করে বেড়াচ্ছে এটা মানুষ জানে না। শালা নাং করা বেশি ওর বাপের সাথে ওর শোয়া বানে খানকি মাগি যদি আমার পিছনে লাগে আপা আপা সুদাচ্ছে আমার বাড়ি কাজ করতো খানকি মাগি। ওর মা ওর মা তো মানুষের বাড়ি কাজ করে বেড়ায়, ওর ও বলে যে তোর মা মানুষের বাড়ি কাজ করে বেড়ায়। শালার নাম করা সিল মারা বেশি এক একটা কথা না খেয়ে শালা খানকি মাগিরা। খানকি মাগির যদি সামনে পায় না একদম ফেলে ফেলে দিবা না, দেখছে না শহরে যেতে চাইলাম না, কালকে যাবো। ওর যদি সামনে পাই বেশি দুই ঠ্যাং ধরে একদম ফেলে ফেলে দেবো। ওর কোন নাং আছে ওর নাং আমি দেখতে চাই। মনে করিলাম যে গুদির রস ফুরাক বাগানে আগানে ধন্যের রস ফুরানোর পরে তারপরে আমি আমার খেলা দেখাবো। ও না ও খান কি তো খ্যান তো যাচ্ছে না, ও মুসিম এত শুয়োর সব জায়গায় শুয়ে বেড়াচ্ছে।